চুল থেকেই তৈরি হবে টুথপেস্ট। শুনতে অবাক লাগলেও সত্যি, ব্রিটেনের কিংস কলেজ লন্ডনের নতুন এক গবেষণায় উঠে এসেছে এমনই এক চাঞ্চল্যকর তথ্য। দাঁতের এনামেল ক্ষয় রোধে এক যুগান্তকারী সমাধান হিসেবে মানুষের চুলের ক্যারাটিনে এবার নজর দিয়েছেন গবেষকরা। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
ব্রিটেনের কিংস কলেজ লন্ডনের নতুন এক গবেষণায় বলা হয়েছে, মানুষের চুল দিয়ে তৈরি টুথপেস্ট দাঁতের এনামেল ক্ষয় রোধে এবং প্রাথমিক পর্যায়ে তা সুরক্ষা করতে কার্যকর সমাধান হতে পারে। গবেষকরা জানান, মানুষের চুল, ত্বক ও নখে থাকা প্রাকৃতিক প্রোটিন ক্যারাটিন লালার সংস্পর্শে এসে দাঁতের উপর একটি সুরক্ষামূলক স্তর তৈরি করে, যা দাঁতের আসল এনামেলের গঠন ও কাজ করতে পারে। গবেষণায় দেখা যায়, ক্যারাটিন দাঁতের ওপর একটি ঘন স্ফটিকের মতো স্ক্যাফোল্ড বা স্তর তৈরি করে, যা দাঁতের উপরে ক্যালসিয়াম ও ফসফেট আয়নকে আকর্ষণ করে প্রাকৃতিক এনামেলের মতো আবরণ গঠন করে। এই আবরণ দাঁতকে শুধু ভবিষ্যতের ক্ষয় থেকে রক্ষা করে না, বরং সংবেদনশীলতা কমাতেও সাহায্য করে, কারণ এটি দাঁতের স্নায়ু চ্যানেলগুলো ঢেকে দেয়, যা সংবেদনশীলতার জন্য দায়ী। গবেষণাটি প্রকাশিত হয়েছে অ্যাডভান্সড হেলথ কেয়ার ম্যাটেরিয়ালস জার্নালে। এখানে গবেষকরা জানান, ক্যারাটিন জেল আকারে বাজারে আনতে কাজ চলছে, যা টুথপেস্টের মতো সহজেই ব্যবহারযোগ্য হবে। আশা করা হচ্ছে আগামী দুই থেকে তিন বছরের মধ্যেই এই টুথপেস্ট বাজারজাত করা হবে। এদিকে চুল দিয়ে তৈরি ক্যারাটিন ভিত্তিক এই টুথপেস্ট দাঁতের যত্নে কতটা কার্যকর ও নিরাপদ সমাধান হবে তা এখন সময়ই বলে দেবে। Sheikh Tasfia Karim, Bijoy T V news desk.